Good morning. আজকে আমি সকাল সকাল রেডি হয়ে গেছি, নৈহাটির বড় মায়ের দর্শন করতে যাচ্ছি। অনেক দিন বাদে, অনেকবার আমার বরকে রিকোয়েস্ট করার পর আজ আমার বর ছুটি পেয়েছে। আজকে আমরা সব মিলে যাচ্ছি নৈহাটি বড় মার দর্শন করতে। আপনারা আমার সঙ্গে থাকুন, দেখুন আমি কিভাবে যাচ্ছি আর বড় মা কত জাগ্রত। যারা যেতে পারছে না তারা আমার ভিডিওটা দেখে বড় মাকে অন্তত প্রণাম করতে পারবে, বড় মাকে প্রণাম করে সব মনের কথা জানাতে পারবে। আমার সাথে থাকুন আর আমার ভিডিওটা দেখতে থাকুন। চলুন যাওয়া যাক বড় মার দর্শন করতে। সকাল সকাল বড় মার দর্শন করব, আমার আজ দিনটা খুব ভালো হয়ে যাবে। আপনারা আমার সাথে। আমরা স্টেশনে চলে এসেছি ট্রেন ধরার জন্য। আমরা তিনজন মিলে দাঁড়িয়ে রয়েছে, যে পুচকুটা আমার সামনে দাঁড়িয়ে রয়েছে। আমরা সব অপেক্ষা করছি কখন ট্রেন আসবে। ট্রেন আসলেই আমরা উঠে যাবো। একটু যত পড়াশোনা না করতে ততই ভালো, ঘোরাঘুরি হতে বেশি কমফর্টেবল। তো আমরা ট্রেন এসে গেছে, ট্রেনে আমরা যথারীতি উঠে গেছি। ট্রেন এখনও ছাড়েনি, কিছুক্ষণ বাদেই ট্রেনটা ছেড়ে দেবে। ট্রেনে করে আজকে বড় মা দর্শন করতে যাচ্ছি। অনেক দিন পর আমার মনের ইচ্ছে আজকে পূর্ণ হয়েছে, আমি আজকে খুব খুশি। এই যে নৈহাটিতে নেমে গেছি, এই রিক্সা ধরে যাচ্ছি। আমরা তো জানি না বড় মার মন্দিরটা কত দূর। আজকে জেনে গেলে এরপরে আমরা নিজেরাই একা একা আসতে পারবো। এই যে যথারীতি চলে এসেছি। সাইডে দেখুন সব দোকান, এখান থেকে আপনারা পুজোর জিনিস কিনে নিয়ে মাকে পুজো দিতে পারবেন। এই যে মায়ের মন্দিরের সামনে চলে এসেছি যথারীতি। এই দেখুন মায়ের মন্দিরটা কি সুন্দরভাবে তৈরি করেছে, এত সুন্দরভাবে তৈরি করেছে, চারদিকে ডালার দোকানে ভর্তি। আপনারা যেখানে যদি কোনোদিন এখানে আসেন তাহলে যে যেখান থেকে পারবেন সেখান ডালা কিনে মাকে পুজো দিতে পারবেন। একদম মন্দিরের সামনেই সব ডালার দোকানে ভর্তি। এটা মন্দির, এটা মন্দিরের পেছনে গেটটা, এখান দিয়ে ঢোকার নিষেধ, এখান দিয়ে বেরোনো যায়। এই যে মন্দিরের হচ্ছে এন্ট্রান্সটা, এইটা এইটা দিয়ে মন্দিরের ভেতরে ঢোকা যায়। এই যে বড় মায়ের ছবি দেওয়া আছে দেখুন। আমি যথারীতি ডালা কিনে নিয়েছি, এবার মন্দিরের ভেতরে প্রবেশ করব। মন্দিরের ভেতরে ছবি তোলা নিষেধ, এখানে অনেক নিয়মাবলী দেওয়া আছে। পুজো দেওয়া হয়ে গেছে। এবার এই যে গঙ্গার ঘাটে এসে যেখানে বড় মাকে ভাসান দেওয়া হয়, ঘাটটা দেখছি পরিষ্কারই আছে মোটামুটি। ঘাটটা দেখতে কি সুন্দর। আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে, এবার বাড়ির দিকে ফেরার পালা। আপনাদের যদি ভালো লেগে থাকে আমার ব্লগটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা আমাকে সাবস্ক্রাইব করে দেবেন, যথাসময় আমার নোটিফিকেশানটা আপনাদের কাছে পৌঁছে যাবে। এই যে আমরা তিনজনে মিলে ফটো দেখেছি। Tata, bye bye.